একটা ট্রেন আসে, কোনো ঘোষণা নেই, কারো চোখেও পড়ে না, কোনো আলো নেই। রাতের অন্ধকারে কেঁপে ওঠে পুরো রেল লাইন। এই কি সেই ভুতুড়ে ট্রেন? আজকে আপনাদের বলবো ভারতের এক অদ্ভুত স্টেশনের গল্প, যা বেগুনকোদর রেল স্টেশন নামেই পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক নির্জন জায়গা, যার নাম হচ্ছে বেগুনকোদর। 1960 সালে সেখানে একটি স্টেশন চালু হয়, যেটির নাম দেওয়া হয় বেগুনকোদর স্টেশন। স্টেশনটা হবার পরে সবকিছু ঠিক সাধারণভাবেই চলছিল, কিন্তু হঠাৎই সেখানে ছড়িয়ে পড়ে এক রহস্যময় ঘটনা, যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। সেখানকার লোকজনের মুখ থেকে শোনা যায়, রাতের বেলা সাদা শাড়ি পরা এক মহিলা নাকি স্টেশনে ঘোরাঘুরি করে, আর সেখান থেকে এই স্টেশনের ভূতের রহস্য শুরু হয়ে যায়। স্টেশনটি চালু হবার 7 বছরের মাথায় 1967 সালে যে স্টেশন মাস্টার ছিলেন সেখানকার, তিনি পুরো পরিবারের সাথে একসাথে আত্মহত্যা করেন। আর এরপর থেকেই স্টেশনের ভয় আরও বাড়তে থাকে। তখনকার যে ভারতীয় সরকার ছিল, তারা স্টেশনটি পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, কেননা ভয়ে স্টেশনে কেউ আর রাতে ট্রেন চালাতে চাইতেন না, কেউ সাহসী করতে পারতেন না স্টেশনে যেতে। তাই সেই স্টেশনটি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। সেখানকার লোকজনের মুখ থেকে শোনা যায়, রাত 12টার পরে হঠাৎ করে একটি ট্রেন চলে আসে সেখানে, যার কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু একটা কম্পন শোনা যায়, আর তার সাথে শোনা যায় লোহার চাকার ঘর্ষণের আওয়াজ। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ট্রেনের কোনো রেকর্ড নেই। সেখানকার লোকজন এখনও বলে, এটা কোনো সাধারণ ট্রেন নয়, এটা ভুতুড়ে ট্রেন। 2009 সালে স্টেশনটি আবার পুনরায় চালু করা হয়। বর্তমানে সেখানে দিনের বেলায় ট্রেন থামে, রাতের বেলা সেই রুটে কোনো ট্রেন চলাচল করে না। দিনের বেলা মানুষজন স্টেশনে যাতায়াত করলেও রাতের বেলা কেউ ভয়েও যান না সেখানে। আজও মানুষের মনে রয়ে গেছে সেই ভয়। তুমি সাহসী হয়ে থাকলে তুমি একদিন ঘুরে আসতে পারো ভারতের সেই বেগুনকোদর রেল স্টেশন থেকে। আপনাদের আশেপাশে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, আর লাইক করে পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই।